সবাই বলে একই সাথে তালে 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 মিলাইয়া সবাই বলে রব উঠেছে সারা দেশে একই সুরে ধানের শীষের বিজয়ের ধ্বনি উন্নয়নের মার্কাটা কি? সবাই বলে রব উঠেছে একই তালে একই সুরে সবাই বলে মার্কাটা কি? তাজুল ভাই মার্কাটা কি? মোশাররফ ভাই মার্কাটা কি? একই তালে একই সুরে মার্কাটা কি? মা বোনদের মার্কাটা কি? মা বোনদের বলে যায়, মা বোনদের বলে যায়, আমরা সবাই বাবু ভাই, আমরা সবাই তাজুল ভাই, আমরা সবাই মোশাররফ ভাই, আমরা সবাই বাবু ভাই, মা বোনদের বলে যায়, খালাদের বলে যায়, মা খালাদের বলে যায়, নানিদের বলে যায়, নানাদের বলে যায়, চাচিদের বলে যায়, চাচাদের বলে যায়, বাবাদের বলে যায়। আমাদের সালাম নেন, খালাদের বলে যায়, বাবার সালাম নেন।
তুমি কি আয় না, তুমি বাইরে কয়ে দাও খালি তোমরা।
জানি না। ভোট দিতে? ঠিক আছে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভোট কয় তারিখে? এবার কি মনে হয় যে ভোট আপনি দিতে পারবেন না? দিতে পারবেন? বিশ্বাস তৈরি হয়েছে তো? ইনশাল্লাহ। তাহলে 12 তারিখে সবাই যান ভোট দিতে।
এই বোনে।
যাবেন ইনশাল্লাহ। ধানের শীষ সালাদ দিবে, ভোট দেবেন ইনশাল্লাহ।
এই ভাবি।
কে সাথে নিয়ে যাবেন, কারণ আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর কিন্তু আপনারা ভোট দিতে পারেন নাই। কারণ কি শুনছেন, ভোট দিতে গেলে শুনছেন আপনার ভোট হয়ে গেছে। এবার অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, কোনো সন্দেহ নাই। অতএব আপনার মনের মতো মানুষের ভোট দিবেন, ভালো মানুষের ভোট দিবেন। অত্যন্ত ভালো মানুষ, সে মানবিক মানুষ, সে সব শ্রেণী পেশার মানুষের কথা চিন্তা করে, কিভাবে মানুষ ভালো থাকবে, মানুষের কি সুবিধা অসুবিধা আছে সেটা সে বুঝে, বুঝে সেটা সে সমাধান করার চেষ্টা করে। অতএব সবাই যাবেন ভোট দিতে, ধানের শীষে ইনশাল্লাহ দিবেন।
ভাবি, মানে
আসসালামু আলাইকুম।